সো হ্যালো এভরিওয়ান, আমি আবার অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি। তো সবাইকে প্রথমে বলি গুড মর্নিং। আমি এখনও ঘুম থেকে সেরকমভাবে উঠি না, জাস্ট এই সবে উঠছি, আটটা দশ পনেরো হবে হয়তো। তো আজকে ব্লগটা বানানোর একটা বড় কারণ হচ্ছে আমি দুর্গাপুজোর থেকে ব্লগ বানাতে পারি না বড়োভাবে কিছু ব্লগ, মিনি ব্লগও সেরকমভাবে পুজোর ব্লগ বানাতেই পারি না। তো কী কী কারণে বানাতে পারি না সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কেন ব্লগটা বানাচ্ছি সেটা তোমরা আজকে রাত্রেবেলা বুঝতে পারবে, কারণ আমি দিনের বেলা সেরকম কিছু ক্লিপ নেব না। জাস্ট উঠে একটুখানি ব্লগটা স্টার্ট করলাম, এরপরে ডাইরেক্ট ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে অফিস, অফিস থেকে এসে তারপরে একদম ব্লগটা কন্টিনিউ করব। তো চলো ঝটপট রেডি হয়ে যাক, কারণ ঘুম এখনও কাটেনি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে একদম ফ্রেশ হয়ে অফিস থেকে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি এসে রেডি হয়ে গেছি কোনো রকমে, যাই হোক করে ঝটপট করে রেডি হয়ে গেছি, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে বেরোবো ভেবেছিলাম, বাট তাড়াতাড়ি বেরোতে পারি না, সব কাজ সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো একদম তোমাদের সাথে বাড়ি থেকে দেখা হচ্ছে। আর দাদা চলে এসেছে, তো মেন যে জিনিসটার জন্য এত তাড়াহুড়ো করে বাড়ি যাওয়া এত কিছু, তো তোমরা একমাত্র সেটা রাত্রেবেলায় দেখতে পাবে। তো তার আগে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে একটুখানি জিমে যাবো, জিম থেকে এসে দাদাকে পিক আপ করতে হবে। দাদা একদম প্রপার বাড়ি আসে না, দাদা আছে মানার বাড়িতে। তো গিয়ে আগে দাদাকে নেবো, তারপরে বাড়িতে এসে তোমাদের সাথে দেখা করবো। কিন্তু বাড়ি থেকে তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। তো চলো একদম বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হবে।
A eso no le doy. Todos pendientes de mí en el party. Me miran bailando y se les pone nada. Con mi movimiento de safari.
উফ, তো প্রায় দেড় ঘন্টা মতো বাইকের জার্নি করে ফাইনালি ঘরে এসে পৌঁছেছি। এরপরে যাই দেখি মাকে ডাকি, তারপরে জানতে পারবো যে কখন দাদারা কি আসবে না আসবে। মা জেগে আছে, জেগে আছে। কি করছো? হ্যাঁ বসে আছে। তো চলো একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি, কেননা বহুত টায়ার্ড হয়ে আছি। একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিমে যাবো বলে। তো এখন এক থেকে দেড় ঘন্টা একটু হার্ড ওয়ার্ক। তো জিমে আমি দেখি যদি সেরকম ভিডিও বানাতে পারি তো বানাবো, আর না হলে সেরকম কিছুই বানাবো না, একদম বেরিয়ে টেরিয়ে বানাবো। আর এখন আপাতত জিমে যাওয়ার আগে সোহমদের বাড়ি থেকে সব যা যা আমাদের জিনিসপত্রগুলো কেনা আছে ওইগুলো ওখান থেকে আগে নিয়ে আসি, নিয়ে এসে মাকে আগে দিয়ে যাই, তারপরে যা করার হবে। তো চলো আগে সোহমদের বাড়িতে যাওয়া যাক, গিয়ে আগে সব জিনিসপত্রগুলো একবার ছটফট করে মাকে দিয়ে তারপরে একদম জিমে যাবো। Let's go.
তো জিমে গিয়ে সেরকম বেসিক্যালি বেশি কিছু ভিডিও বানাতে পারি না, এক দেড় ঘন্টার মধ্যে যতটুকু নিজের ওয়ার্কআউট পেরেছি কমপ্লিট করেছি। তারপর একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ অনেক কিছু প্রোগ্রাম প্ল্যান করা ছিল, সেইগুলো করতে হবে বলে ঝটপট করে বাড়িয়ে বেরিয়ে পড়ি তাড়াতাড়ি যাবো বলে।
সো এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো জিমে ছিলাম, কারণ আজকে আমাদের প্ল্যান আছে রাত্রেবেলা অনেক কিছু করার জন্য, সেই জন্য বেশিক্ষণ টাইম ওয়েস্ট করি না। এখানে টাইম ওয়েস্ট করবো না, জাস্ট খালি শোল্ডারটা মেরেছি, শোল্ডারটা মেরে আমি বেরিয়ে যাচ্ছি, কেননা দাদাকে আনতে যাবো এরপরে, তারপরে সোহম এসেছে কিনা দেখতে হবে ফোন করে, তারপরে একদম বাড়ি যাবো দাদাকে নিয়ে ডাইরেক্ট। তো দেখা হচ্ছে, দাদাকে নিয়ে আগে পিক আপ করি, তারপরে তোমাদের সাথে ঘরে গিয়ে একদম, ঠিক আছে? চলো যাওয়া যাক, দাদাকে আগে নেওয়া যাক। মিনিমাম দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আর বাবুর এই আসার টাইম হয়েছে। ও কি লাগছে স্যার, স্যার নমস্কার স্যার, ভাই কোথাও পালিয়ে যাবে।
আর গাড়ি ঘোড়া
তো চলো আগে ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে একদম সব কিছু করা হবে, কারণ ফ্রেশ হবে দাদা, তারপরে সোহম এখনও বললো আমতায় আছে, তো আসতে একটু দেরি হবে, তো আগে ঘরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম।
এখনো আমতে আছে?
তো এখনও পর্যন্ত সোহমবাবুকে ফোন করা হয়েছিল, সে বলল যে ওখানে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য কোথায় আটকে গেছে। তো আমি আর দাদা মিলে এখন যাচ্ছি যে বাদবাকি দোকানগুলো আছে সেইগুলো কমপ্লিট করার জন্য, কারণ সে অনেকক্ষণ আগে আমাদেরকে বলেছিল যে দোকানগুলো কমপ্লিট করে রাখতে। আমরা করেছিলাম না, আমরা জানি যে ও আসবে, তার আগে আমরা কমপ্লিট করে নেবো, বাট ওর দেরির জন্যে আমরা একটু দেরি করে যাচ্ছি, আর সব কিছু হতেও একটু দেরি হবে মনে হয়। তো আমরা আগে ঝটপট করে দোকানগুলো কমপ্লিট করে নিয়ে আসি। তো চলো আগে দোকান কমপ্লিট করে নিয়ে আসার পরে দেখি মালটা কখন আসে, তারপর ওকে হচ্ছে। ও বলেছিল সাতটার সময় ঢুকবে, অলরেডি সাড়ে সাতটা বাজতে যায়, তো দেখা যাক কখন আসছে। তো সোহম বললো যে সাতটার সময় আসবে, বাবু আমার ঠিক কখন, এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা দশ হতে যাচ্ছে, তখন এসে হাজির হয়েছে। আর ও হচ্ছে মেন রাঁধুনি আমাদের, ও মেন রান্না করবে, অথচ ওই নিজে দেরি করে এসেছে, আর আমরা আগে থেকে এসে বসে আছি। বাবু ইনি তো সকালবেলা এসে বসে আছে, এখন কাজ করছে, বাদ দাও। আর আমি সন্ধ্যাবেলায় এসে বসে আছি সব কিছু রেডি করে নিয়ে। আর মেন আমাদের রাঁধুনি যে খাবার জন্য সব কিছু দায়িত্বে আছে, সেই কিনা দেরি করছে। তো এখন হতে চলেছে কি বলবো এটাকে, কি বলে, ফাজলামি পার্ট ওয়ান।
কারণ ওটা ভাজবো তো,
বেশি জলটা তো তাহলে ওতে আবার চলে যাবে।
ফেলে দিবি ওটা ধুয়ে,
কষাই কষছে দেখ না খালি। ও
ওটা ওটা জলটা তুই ফেলে দিবি ধুয়ে, কোনো অসুবিধা নেই।
এখানে রান্না হচ্ছে না, এখানে রান্নার রান্না হচ্ছে, এটাই হচ্ছে কথা।
কি বলতে চাইলো ব্যাপারটা বুঝলাম না, রান্না রান্না হচ্ছে মানে
মানে লোকে কি করে রান্না করে, আমরা রান্নাটার করে রান্না করছি, এরকম ব্যাপার।
পুরো কথাটা বলতেই পারলু নি জানিস তো, ওই জন্য ওরম করছে এখন।
কেন পুরো কথাটা বলার মতো কি আছে, যেটা সত্যি
ভাই
কষাইয়ের কাছে যেটা আছে তোর কাছে সেটা আছে, ওরকম করিস নি। ওই ডাইরেক্ট পাখা আছে ওখানটাতে। দুটো দুটো প্রধান প্রধান শেফ আমাদের গেছে।
এখন তখন ভিডিও স্টার্ট করে
আমি এখানে কাজু ছাড়াচ্ছি, বেস্ট আইটেম ছাড়াও আর
কাজু ছাড়াচ্ছিস না মেরে দিচ্ছিস
হায় হায়, না না, এই অপবাদ আমাকে দেওয়াটা ঠিক না। কেউ যদি আমাকে বলতো যে আমি এরকম করে একটা গোটা কাজও নিচ্ছি, নিয়ে মুখে পুরে দিচ্ছি, তাহলে ওটা ঠিক ছিল, কিন্তু আমি খাই না, আমি এগুলো জাস্ট খালি দেখাইছি।
দুবার করে।
হ্যাঁ,
হ্যাঁ
তুই না বিক্রমাটি একবার আমাদের ঘরে চলে যা, ঠিক আছে?
হুম,
বলে এই তাবা করাটা দাও, এত বড়টা।
হ্যাঁ, তাবা কড়াটা নিয়ে ওখানে কোথায় বসাবি? তোমার মাথা
আরে একই, আরে ভাই একই তো গ্যাস রে, এখানেই তো বসবে।
ওখানে বসাতে এতে হবে না বলছিস?
তাহলে নিয়ে চলে আয় না, দুবার ধরে করতে পারবে।
হবে না কেন, একবার দুবার ধরে করতে হবে।
তাহলে আমি যাবো?
চলে নিয়ে চলে আমি বলেই
তোর মাকে একবার ফোন করে দে তাহলে। হ্যাঁ দেখ, তুই হরাইজন্টালে নিচ্ছে, আমি ভার্টিক্যালে ভিডিও করছি। তো আমাদের লাস্ট মুহূর্তে কি হয়েছে, সোহম বাবার জন্য লিমকা, আর রান্না ঠিকঠাক মতো হচ্ছে না বলে এইসব বড় একটা কড়া নিয়ে আমরা এখন চলে এসেছি। চলো, সোহম ফার্স্টে বললো হয়ে যাবে, অথচ শেষ মুহূর্তে এসে ওর কড়ার কথা মনে পড়লো যে না, কড়া এখনো লাগবে, বড় মতো কড়া, তবে ও সেটাতে করবে। দেখা যাক বাবু কি করে।
বাপরে, করে লেগে গেল রে পাটাতে।
ফাইনালি আমাদের সব ইনগ্রিডিয়েন্টস রেডি হয়ে গেছে, এদিকে মশলাও রেডি, এদিকে রাইসও রেডি, আর আমাদের মেন শেফ আপাতত একটা একটা করে কড়ায় পরপর সব দিচ্ছে।
ওটা ওইটা মিশিয়ে দিবি।
শেফ, কিছু বলার থাকলে আপনি বলতে পারেন যে কতটা আপনাকে খাটতে হলো কি না খাটতে হলো।
হুম, পরে বলবো, রাতে বলবো, উপরে গিয়ে
না রাতে কেন শেফ, এখনই।
বললে অসুবিধা, কপিরাইট পড়ে যাবে।
বেশি কিসমিস দিস না।
চলো অসুবিধা নেই।
ওটা শুকিয়ে যাবে।
কে না ঘাট ঘাটবো
করছিস ভিডিও?
দে বেশি করে তোর।
রান্না করতে করতে কিরম বলছে করছিস ভিডিও। আমি সেই জন্য তো আমি সেই জন্য তো চাঁদু হয়ে ওপরে বসে আছি।
এইগুলোই তো মজা বল, এইগুলি
আর আর দিতে হবে না, দিতে হবে না, আরেকটা লেয়ার দাও।
দাঁড়িয়ে চল।
মেন রান্নাটা আমারই, আমি শুধু ছেড়ে দিয়েছি বলে এরা এখানে এরকম করছে, না হলে রান্নাটা আমি পুরোপুরি করেছি মাঝখানে। সোহমকে তো হেল্পার হিসাবে রাখি আমি, যদিও সেটা তোমরা সবাই জানো।
ওপরে চ না, রাতে সুন্দর সুন্দর কথা বলবো।
দেখে দাদা, এগুলো শুধু নুন টুন দেওয়ার জন্য আছে। মেন রান্নাটা ভাতটা আমি করলাম, সবজিগুলো আমি ভাজলাম, বলে বলেও দিচ্ছি এখন, যদিও সেটা আমি ক্যামেরার সামনে বলছি না।
ক্যামেরার সামনে আমিও তো বলছি রে অনেক কিছু, আমি যদি আর মুখটা খুলি কত কিছু বেরিয়ে যাবে।
শালা ঘি খাইয়া মেরে ফেলবে যা ঘি দিচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, কতটা হচ্ছে দেখো জিনিসটা।
কড়াটা দেখা, কড়াটা দেখা।
ও
হেভি লাগছে। নে বল happy
happy birthday to you, happy birthday to you, happy birthday.
আরে ফুল দেয়নি, মোমবাতি দেখা।
ও ভাই, তুই সেরা লেভেলের ভাই, সেরা লেভেলের।
পাঁচ পাঁচ কেটে গেল,
হ্যাঁ পাঁচুকে কেটে দে, পাঁচু কেটে দে।
হ্যাপি বার্থডে মিনি পাশি।
তোর দাদুকে এদিন এমনি কদিন পরে এমনি কদিন পরে কেটে দেবো আমরা। ও
খাওয়াবো না পরে খাওয়াবো,
আমরা প্রথমে থাম্বনেলের জন্য ছবি তুলবো, তারপরে খাবো বলে প্ল্যান করেছি। ওটা বেশি খেতে হবে না। খাওয়া লোককে হনুমান,
সেটাই তো জিজ্ঞেস করলাম।
খাওয়া খাওয়া।
আর বেশি খেতে হবে, চল।
ভাই হাওয়া কেমন দিচ্ছে,
হুম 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 দে তোকে খাওয়াতে হয় রে ফার্স্টে।
ওকেই খাওয়ায় নেই।
হাই হনুমান এক গালে পুরো হাত থেকে বের করে নি।
আস্তে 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 আস্তে
হাই রে সব হালুম হালুম করে মারছে, আমি শুধু ভিডিও বানাচ্ছি।
আর তুই খাবি তো, তোর খাওয়া হয়ে গেছে।
আমার তো এটাই ভয় লাগছে যে সোহম না শালা হাত মেরে দেয় আবার। তো আপাতত রাইসটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে সোহম এখানে মাংস অলরেডি বসিয়ে দিয়েছে, কমপ্লিট হয়েই এসেছে। তা খুন্তিটা তো লোকে বলে এখান থেকে তুলি, খুন্তিটাকে ওখানে দিয়ে রাখতে হবে।
কি করছিস ওখানে তুই? কি করছিস? হাট এখান থেকে, সরে যা।
রান্নাটা ফার্স্টে আমি দেখিয়ে দিলাম, আর এখন আমাকে বলছে হাট এখান থেকে। লোকে বলে কোথায় খুন্তিটাকে একটু তোলে, খুন্তিটাকে ওখানে ফেলে রেখে দিয়েছে। বাবু আলাম বসে বসে এখনো কাজ করছে রাত্রেবেলা, রাত্রি বাজে কখনো সাড়ে দশটা এগারোটা বাজতেছে, এখনো জ্বালায় পড়ে বসে আছে, কিছু করার নেই।
কর্পোরেট মজদুর ভাই ফরেক্সে ট্রেড করছে।
আমাদের রাঁধুনি, রাঁধুনি সব ঠিক আছে, আমি শুধু বুঝতে পারছি না যে কেন খুন্তিটাকে কেন ওখানে রেখে দিয়েছে এখনো। খুন্তিটা তো লোকে বলে তুলে দিতে তো রাখা যায়, এই জিনিসটা কিসের জন্য দেওয়া আছে তাহলে তোকে এখানে রাখার জন্যে? শালা সব ফেলে দিচ্ছে কীরকম দেখ। এটা ঘর তো না কিনা চিড়িয়াখানা তোর?
ওর ফোনটা রাখ তো।
ও তো চিড়িয়াখানাতেই থাকে না, সেই জন্যই তো বললাম যে ওর চিড়িয়াখানা। সো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এইদিকে আমাদের মাংস হয়ে গেছে, আর এইখানে আমাদের রাইসও কমপ্লিট আছে।
চাইনিজ
তো থালা টালা নিয়ে সব আমরা বসে পড়েছি। আপাতত এরা এখন একটুখানি রেস্ট নিচ্ছে, কারণ রাঁধুনি রান্না করে অনেকটা হাঁপিয়ে গেছে, তো ওর এখানে একটুখানি কিছুক্ষণ রেস্ট দেওয়া হচ্ছে।
চাইনিজ ফ্রাইটা এত সুন্দর তো।
তো এরপর একদম খাওয়া দাওয়া কমপ্লিট করবো, কেননা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়।
রাইসের থেকে ক্যান্সেল এই গ্রেভি আমি তো ম্যাচটা ইউএসসিটা দেখি
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এত তোমাদের সাথে দেখা হচ্ছে। সোহমকে বলেছিলাম যে ফার্স্টে তিনজনে মিলে নাইট আউট করবো বলে, বাট সোহম বললো যে না ওর একটুখানি অসুবিধা আছে, তো সেই জন্য ও বাড়ি চলে যাবে, আমি আর দাদা থাকবো।
পড়াটাই পড়াটা সুন্দরভাবে বুঝছে না।
তো আমরা বেশিক্ষণ জাগবো না, একটুখানি কিছুক্ষণ জাগবো, জেগে টেগে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি আর দাদা ওপরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চো আলো আগে ডিনারটা কমপ্লিট করা যাক। চল ভাই সবাই মিলে বসে পড়।
এবার বাবু আসুন দে,
ভুক্ষার দুটোকে আগে খেতে দেওয়া হয়েছে, এটা তুই হচ্ছে বড় ভুক্ষার।
এটা তোর উঠছে।
আমি ভাই সেরকম খাই না, আমি মোটামুটি খাই। আমাদের রাঁধুনি রান্না করেছে। রিভিউ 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 কেমন হয়েছে?
মাস্ত।
লাজবাব। আমি একটুখানি খেয়ে টেস্ট করে গেলি।
এসব নিয়ে
মাস্ত ভাই মাস্ত।
খেলে আবার।
রাঁধুনি আর নিজের নামে কি বলবে। তো
এ কর, ওই ফ্রিজে ভরে দিবি। হ্যাঁ শোন,
সোহম চাঁদও আমাদের পালাচ্ছে,
হ্যাঁ
দুটোই ফ্রিজে ভরে দিবি।
হ্যাঁ, দেখে তুলে দেবো।
এগিয়ে দিতে যাচ্ছি, আমি একাই এগিয়ে দিতে যাচ্ছি।
গিয়ে একবার তোকে মন বলছে বাথরুমে ঢুকতে হবে মন তো। রাত্রেবেলা শুবি কি রে পিক পিক করছে। হুম চলো, good night, good night, tata. ও নিজের বাড়ি চলে গেছে, আমি আর দাদা ওপরে ঘরে চলে এসেছি দুজন মিলে। এখানে বিছানা বিছানা করে কোনো রকমভাবে শুয়ে পড়বো, কেননা অনেকদিন পর এত কিছু সবাই মিলে রান্না বান্না করে ফিস্ট ফিস্ট করে এত মজা হয়েছে যে সবাই টায়ার্ড হয়ে গেছি। যেরকম সেরকমভাবে রান্না করে খাওয়া দাওয়া তাড়াহুড়ো করে করেছি, করে যাই হোক মায়া করে এখন শুধু ঘুমাতে পারলে কোনো রকমে বাঁচি আমরা। তো আমি চেষ্টা করবো যে এরকম আরও বড় ব্লগ আনার, কেননা পুজোর সময় ভেবেছিলাম, বাট শরীর খারাপের জন্য আমি ব্লগ করতে পারি না। আমি আগের বছর এরকমও ভেবেছিলাম যে ব্লগ বানাবো, বাট সেই সেম শরীর খারাপ আর না কোনো না কোনো কারণের জন্যে আমি ব্লগ বানাতে পারি না। তো চেষ্টা করবো এরকম বড় বড় ব্লগ দেওয়ার জন্য, আর মিনি ব্লগ তো তোমাদের সাথে আমি শেয়ার করতেই থাকছি সবসময়, তো এরকম চেষ্টা করতে থাকবো আমি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো বড় ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা অ্যান্ড সবাই ভালো থেকো, টাটা।